Welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আজ হচ্ছে সরস্বতী পূজার সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে রবিবার। তো এবারে যেহেতু সরস্বতী পূজা রবিবার সোমবার দুজন দুদিন মিলিয়ে মিশিয়ে পড়েছে, তো কাকিদের বাড়িতে রবিবারই পুজোটা হচ্ছে। তো আমিও ভেবেছিলাম যে পুজোটা দেবো, কিন্তু আর হবে না মনে হচ্ছে। কারণ দেখো, বর কতগুলো মাছ মাংস সব এনে উপস্থিত করেছে। কারণ কি, ওর কাজের ওখান থেকে একজন আসবে, রাজস্থান থেকে একজন আসবে। তো সে এখন কলকাতায় রয়েছে, তাকে আবার আনতেও যাবে। তার আগে আমাকে বাজারগুলো করে দিয়ে এলো, করে দিয়ে গেল আর কি। আমি তখন শ্বশুরবাড়িতে নেই যে ওই বাড়িতে রান্না বান্না করবো। তো এই বাড়িতে যার জন্য দিয়ে গেল আমাকে বাজার হাট করে, বললো রান্না করে রাখবা, এসে নিয়ে যাব কিংবা কাউকে পাঠিয়ে দেবো নেওয়ার জন্য। তো সেই কারণের জন্য ওই রান্নার প্রস্তুতি করা হচ্ছে। দেখো কত বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসছে। আর শুকনো লঙ্কা ছিল না, তো বললাম শুকনো লঙ্কা আনার জন্য, তো শুকনো লঙ্কা এনে দিল। তো দেখো এখানটা নিয়ে এসছে খাসির মাংস আর নিয়ে এসছে ইলিশ মাছ। তো চলো এখন কলে যাব, কলে গিয়ে এখন মাছগুলোকে কাটতে হবে। এখন অলরেডি বেজে গেছে সাড়ে এগারোটা, পনেরো বারোটা বেজে গেছে। যদি আর একটু আগে আগে আনতো তাহলে আর একটু আগে আগে হয়ে যেত রান্নাটা, আর আমিও একটু ঘুরতে পারতাম। কিন্তু কী আর করবো, কপালে নেই, কপালে থাকারও তো দরকার আছে না। তো কপালে না থাকলে যেটা হয় আর কি, যদি একটু সকাল সকাল আনতো, দুজন মিলে, মা আর আমি দুজন মিলে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে একটু রেডি হয়ে সাজ মানে রেডি হতে পারতাম, একটু ঘুরতে যেতে পারতাম। ঘুরতে আর কোথায় যাবো, এই বাড়ির মধ্যে দিয়ে একটু সাজগোজ করে ঘুরতাম, এটাই আর কি। কিন্তু সেটা তো আর হলো না। তো দেখো এখন আমি চিংড়ি মাছগুলোকে কেটে নিচ্ছি। আর চিংড়ি মাছের পাগুলোও কত বড় বড়, সব ফেলবো না, কিছুটা ফেলে দেবো আর বাদ বাকিটুকুনি রেখে দেবো পরিষ্কার করে। তো যাই হোক, মাছগুলোকে আমি একে একে কেটে নিই। আর আমার সাইডে মাও কিছু বাসন মাজছে। তো মাকে বলেছিলাম যে আমি খাবো না, আমি আজকে পুজো দেবো। তো বাবার জন্য আর ঠাকুমার জন্য রান্না করেছে মা, আর বড় সকালে খাবে না, তো আমিও বলেছি যে পুজো দেবো, কিন্তু ওই যে বললাম কপালে নেই, তো কী করব। তারপরে মা দেখো রান্না বান্না করে বাবাকে দোকানে ভাত পাঠিয়ে দিয়েছে, আর মা এখন বাসন বাদ বাকি বাসনগুলোকে মেজে নিচ্ছে। তারপরে আবার রান্নার জোগাড় যন্ত্র করতে হবে, এত কিছু তো মশলা আমার একার পক্ষে বাটা সম্ভব না, আবার বেটে রান্না করা কিছুতেই সম্ভব না, রাত হয়ে যাবে।
এই করতে করতে যদি মিক্সিটা থাকতো তাহলে খুব ভালো হতো, কিন্তু মিক্সিটা তো নেই। আমাদের এই বাড়ির মিক্সিটা জানো তো খারাপ হয়ে গেছে, আর ওই বাড়িতে যে মিক্সিটা রয়েছে বর নিয়ে আসেনি। বর যদি নিয়ে আসতো তো খুব ভালো হতো, আর আমিও যদি বলতাম মনে করে বলে দিতাম তো খুব ভালো হতো, কিন্তু আমারও মনে ছিল না, ওরও ও আনেনি। এটাই আর কি, কী আর করা যাবে। আর তারপরে দেখো মাছগুলোকে কেটে দিয়ে আবারও পুজোর এখানটায় দেখতে চলে এসেছি কত দূর হলো। তো এবার তো পূর্ণিমা লেগেছে হচ্ছে বারোটা থেকে, তো পুজো শুরু হতে হতে সেই সাড়ে বারোটা একটা বেজে যাবে। তো বাচ্চারা তো না খেয়ে থাকতে পারবে না একদমই। তো বাচ্চারা কিছু খাবার দাবার খেয়ে নিয়েছে, এই অবস্থায় পুজো দিতে হবে, আর তাছাড়া তার কোনো উপায় নেই। তো যাই হোক, দেখো এখানটায় কাকি সব ফল ফলাদিগুলো কেটে নিচ্ছে, কাকি আর বোন রয়েছে, তো এরা দুজন মিলে কেটে কুটে নিচ্ছে ফল ফলাদি, সব কিছু গুছগাছ হবে, তারপরে এই ব্রাহ্মণ চলে আসবে। সকালবেলা একবার যদিও ব্রাহ্মণ চলে এসেছিলো, তো এসে বলে গেছিলো যে তাড়াতাড়ি করে রেডি হলে তারপরে আবার আসবে। তো দেখো এইখানটা আমার আর একটা বোন আর ওই যে ভাই, দেখো ওই বোনটাকে কত সুন্দর লাগছে, আরও কত সুন্দর নাচ করছে, গান বাজছে। বলছি এ বোন হ্যাঁ হচ্ছে একটু নাচ করতো, তো নাচ করছিলো। আমি বলছিলাম তোর ব্লাউজটাও দেখি, দেখো কত সুন্দর লাগছে ওকে দেখতে। হ্যাঁ, তো যাই হোক, আর ব্লাউজটাও খুব সুন্দর, আর বন্নি তো ওকে বন্নির দিক থেকে তো একদম চোখই ফেরানো যাচ্ছে না, দেখো কত সুন্দর করে নাচছে আমার এই বোনটা। তো যাই হোক, আর ওই যে সাইডে একটা কাকি দাঁড়িয়ে রয়েছে একটা ভাই ছেলেকে নিয়ে। আর এখানটায় বন্নি নাচ করছিল, আর বন্নির মাও ডাকছিল যে একদিকে যাবে কাকি, তো বলছিলো যে এদিকে আয়, এদিকে আয়। তারপরে দেখো ওই যে বন্নি যাচ্ছে কাকির সঙ্গে, আর ওই যে ভাইও যাচ্ছে, দুধ আনতে যাচ্ছে হয়তো। তো তারপরে দেখো এই পুচকুটার কাছে আমি চলে আসলাম। তো আর এই সাইডে হচ্ছে এই উঠানে রান্নার ব্যবস্থা হচ্ছে, খিচুড়ি হবে, ঘ্যাট হবে, এটাই হচ্ছে আজকে সরস্বতী পূজার মেনু। এইখানটা দেখো চেয়ার টেবিল রাখা হয়েছে, রান্না বান্না হয়ে গেলে পাতা হবে সবার খাওয়ার জন্য আর কি। তো যাই হোক, আর আমি তো বাড়িতেই আজকে কাজে ব্যস্ত, তার ফাঁকে একটু চলে এলাম একটু ভিডিও করার জন্য আর কি, দেখতে এলাম। এমনিতে তো সেরকমভাবে রেডি হতে পারবো না। তারপর দেখো এইখানটায় হচ্ছে পাঞ্জাবি নিয়ে এসেছে অরিত্র আর প্যান্ট। ওর বাবাকে কদিন ধরেই বলছিলাম যে চলো চলো কিনে দেবা, তারপরে বাবা বলছে আজ না কাল, কাল না পরশু, মানে কাজে এতটাই ব্যস্ত হয়ে উঠছিলো না। তারপরে আমার ভাইয়ের দোকানে বলে গেছিলো যে অরিত্রকে গেলে দিয়ে দিতে, তো এই প্যান্টটা আর এই পাঞ্জাবিটা নিয়ে এসছে। তো যাই হোক, আমি গেলে আর একটু ভালো নিতাম, ভালো বলতে কি এই পাঞ্জাবিটাও ভালো, তো সেরকমভাবে গ্লেজ দিচ্ছে না আর কি। তো এই পাঞ্জাবির পাঞ্জাবি আর একটু চুমকি বসানো থাকলে, কিছু কিছু পাঞ্জাবিতে দেখবে খুব সুন্দর চুমকি বসানো থাকে, খুব ভালো লাগে। এইটার মধ্যে চুমকি আছে যদিও বা, তো এটার মধ্যে একটু কম চুমকি। তো যাই হোক, এই প্যান্টটা পরার পর না ছেলে বুঝতে পারেনি, ও হঠাৎ করে আমার ভাই যা দিয়েছে ও নিয়ে চলে এসেছে, এক সাইজ ছোটো হয়ে গেছিলো। তো পরে ও পরে দেখছে যে ছোটো হয়ে গেছে। আমি আর ওকে বকাবকি করছিলাম, এদিকে পুজো শুরু হয়ে যাচ্ছে আর তুই এখন তোর এখন মনে পড়েছে কেন, তুই দোকান থেকে দেখে আন আন মানে নিয়ে আসতে পারিসনি।
মামাকে বলতে পারিস নি যে মামা আমি একটু পরে দেখি তারপরে এ করবো, কি মামাকে মাজার সাইজটা মামাকে মেপে নিয়ে তারপরে দিতে বলতি, তা না ওরকম করে চলে এসেছে। তারপরে আবারও বাজারে যেতে হয়েছে, তো বাজারে গিয়ে আবারও পাল্টে নিয়ে এসছে। এবার জানো তো কোনো কিছুই ঠিক মতন করতে পারিনি। তার ফাঁকে দেখো এই যে আমি মাছের মধ্যে লবণ হলুদগুলোকে মাখিয়ে নিচ্ছি, আর মা ওদিকে তো মশলা বাটাতে ব্যস্ত, মানে প্রচুর খাটনি গেছে এই সরস্বতী পুজোর দিনটাতে। তো আজকে আমি সরস্বতী পুজোর অনেকগুলো দিন বাদে ভিডিওটা এডিট করতে বসেছি, জানো তো বন্ধুরা। তো আজ এবারে সরস্বতী ঠাকুরের কাছে ছেলের বইটা পর্যন্ত দেওয়া হয়নি, কোনো কিছুই ঠিকঠাক মতন হয়নি। আমি পুজো দিইনি ঠিক আছে, ছেলেটাকেও ঠিকঠাক মতন আমি গুছিয়ে দিতে পারিনি, এবারে এরকমই অবস্থা গেছে। তো যাই হোক, এখানটায় দেখো মাছের মধ্যে লবণ হলুদগুলোকে মাখিয়ে নিলাম। এরপরে দেখো মাংসের মধ্যে লবণ হলুদটাকে মাখিয়ে নেব, নিচ্ছি আর কি। তো মার সব মশলাগুলো বাটা হয়ে গেলে মশলা দিয়েও তারপরে কষিয়ে নেবো। তার আগে তো আপাতত হলুদ আর লবণটাকে মাখিয়ে নিই। তো মাখিয়ে নিয়ে এরপরে আমি একে একে আগে মাছগুলোকে ভেজে নেব, ঠিক আছে, যত দূর আর কি রান্নাটাকে এগিয়ে রাখা যায়। দেখো এই যে মা মশলা বাটছে, আর প্রচুর প্রচুর মানে খাটনি গেছে, ঠিক আছে। তো যাই হোক, এতগুলো মশলা বাটা কম কষ্টের ব্যাপার না, প্রচুর কষ্টের ব্যাপার, আর নিজে একা হাতে তো কিছুতেই সম্ভব না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, মাছগুলোকে আমি এখন ভেজে নেবো একে একে, যত হ্যাঁ মানে যত যেই কাজটা করবো সেই কাজটাই কমে যাবে আর কি, এইভাবেই করে নিই আর কি। তো যাই হোক, প্রথমে আমি ইলিশ মাছগুলোকে ভেজে নেবো একে একে, এরপরে চিংড়ি মাছগুলোকেও ভাজতে হবে। আর জানো তো নারকেল নেই, আর দুধের নারকেল কী বলে চিংড়ি মাছের মালাইকারি করবো কী দিয়ে, তো ডেয়ারি মিল্কের দুধ দুধে নেই, দুধের প্যাকেটে নেই, তারপরেই করতে হবে আর কি ইয়ে মালাইকারি, ঠিক আছে। তো নারকেল দুধ হলে আর কি বেশি টেস্ট আসতো, তো নারকেলের দুধ নেই, কী আর করা যাবে, কিছু তো করার নেই। নারকেল গরুর দুধ মানে প্যাকেটের দুধ দিয়ে আর কি করতে হবে। সকালবেলা ঘোষের কাছেও যায়নি, আর বললাম না যে আসবে কি আসবে না ঠিক ছিল না, ঠিক আছে, বর সেইভাবে বলে যায়নি, সকালবেলা আমাদের বাড়ি থেকেই বেরিয়েছে কিন্তু সেইভাবে বলে যায়নি। গতকালকে রাত্রেবেলা একবার বলেছিল, আমি ভাবছিলাম আসবে কি আসবে না, ওই বাড়িতেই হয়তো নিয়ে যাবে, তো যাই হোক ও বাড়ি থেকেই মানে শ্বশুরবাড়ি থেকেই রান্না বান্না করে খাওয়াবে। তো তারপরে দেখলাম যে না, আমাদের বাড়িতেই নিয়ে এলো। আর একটু সকাল সকাল করে যদি আসতো তো ভালো হতো, কিছু তো আর করার নেই। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। আর ভালো লাগিয়ে থাকলে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না, ঠিক আছে। ভালো হলেও বলবে কোন দিকটা ভালো হয়েছে, আর খারাপ হলেও তোমরা সেটা অবশ্যই জানাবে, ঠিক আছে। তো আর অবশ্যই একটা লাইক দিয়ে যেও, তাহলে ভিডিও বানাতে আমি খুবই উৎসাহিত হই, খুবই ভালো লাগে আমার। তো ঠিক আছে, তোমরা দেখো।
তো দেখো বন্ধুরা, আমার ইলিশ মাছগুলো তো ভাজা হয়ে গেছে, আর চিংড়ি মাছগুলো প্রায় শেষের দিকে। তো আর মারও মশলা বাটা প্রায় অনেকটাই হয়ে গেছে। এবার আমি একে একে মাছের ঝোল করে নেবো। তো প্রথমে আমি ইলিশ মাছটা করে নেবো আর কি, তারপরে আবার চিংড়ি মাছের মালাইকারিটাও করতে হবে। তো যাই হোক, এই যে চিংড়ি মাছটা এখন উঠিয়ে নেব। আর এক হাত দিয়ে ক্যামেরা করে মাছগুলো তো উঠিয়ে নিতে পারবো না, আর ক্যামেরা করে দেওয়ার মতন সেরকম কেউ নেই। আর হয়তো তো এখন পুজোর ওখানেই ব্যস্ত রয়েছে। তো দেখো এই যে মাছ হয়ে গেছে। তো ঠিক আছে, মা ওই যে এখন পোস্তটাকে বেটে নিচ্ছে আর কি চিংড়ি মাছের দেওয়ার জন্য আর কি। তো ঠিক আছে।
তো দেখো মার তো মশলা বাটা সব কমপ্লিট, এখন রুটি করার জন্য আটা ছেলে নেবে।
আমার জীবনে এত বড় সাহস, হ্যাঁ এত বড় সাহস আমি তুই আমার নেট নেই,
তা রাহুল নিজেকে পুজো দেবে না?
একটু ই করি।
শ্রেয়া শাড়ি পরবি না? আমি কত আশা করছিলাম শাড়ি টাড়ি পরে পুজো দিতে আসবো, এখনো না খাইয়ে রেছি তো। আর একটু আগে কি রান্না বান্না করে এই যে কেবল পাঠাইলাম, রাজস্থান থেকে এক লোক আইছে, আবার ওই যে আরো দুই তিনজন খাবে।
শুভ কামনা সুরে সুরে গানেরই ভাষায় আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায় সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা যত ভালোবাসা মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, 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 সুচরিতা।
এত কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে ভরে না।
দু চোখে তোমাকে দেখি অপলকে, তবু কেন চোখ যে সরে না। আর চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে উতলা আমায়।
আজ আমি আমারে।
তো দেখো বন্ধুরা, বাড়িতে কাজ শেষ হতেই খিচুড়ি প্রসাদ খেতে চলে এসেছি, ঠিক আছে। তো ফল প্রসাদ খিচুড়ি প্রসাদ খেতে চলে এসেছি আর কি। স্নানও করিনি, পূজার প্রসাদ খেতে এত মানে চাইছি, মনটা চাইছিল যে স্নানটা না করেই চলে এসেছি, ঠিক আছে। তো এখন কাকিদের বাড়িতে এসে খিচুড়ি প্রসাদ ফল প্রসাদ খেয়ে টেয়ে একটুখানি বিশ্রাম করে তারপরে স্নান করব, ঠিক আছে। আর খিচুড়িটা আমরা লাস্টের দিকেই খাচ্ছি, আমাদের আগে অনেক আগে খিচুড়ি প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে। আর বাড়িতে যতই ভালো মন্দ কিছু রান্না হোক না কেন এই প্রসাদের কাছে কিছু না।
হ্যালো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা পাঁচটা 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 পঁচিশ হয়ে গেছে, ঠিক আছে। তো পাঁচটা পঁচিশের সময় আমি এখন সবে স্নান করে রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। তো আজকের দিনটা কি ভেবেছিলাম আর কি হয়ে গেল। ভাবলাম কি আজকের দিনটা একটু সুন্দর করে সাজুগুজু করবো, একটু ঘুরবো ফিরবো, কিন্তু কিছুই হলো না। সেই কারণের জন্য শাড়িও শাড়ি ব্লাউজ সবই কেনা রয়েছে, কিন্তু সেগুলো আর পরা জুটলো না কপালে। তো দেখি কালকে পরি কিনা। আর কি বলতো, পুজোর যেই সময় পরার কথা সেই সময় যদি না পরতে পারি পরে আর ইচ্ছাও লাগে না। তো দেখি কালকে কি করি না করি। আর আজকের দিনটা তো এভাবেই কাটলো, রান্না বান্না এটা ওটা করতে করতে জানি না কতদূর কি ভিডিও হয়েছে না হয়েছে, তো যা হয়েছে সেগুলোকেই দিয়ে দেবো আর কি। তো আজকের অরিত্র এখন গেছে ঘুরতে। অরিত্র আমার কাকার মেয়ে, ওরা তো সব একই জায়গায় পড়ে। তো সেই মাস্টার এক জায়গায় পুজো করেছে, তো সেখানে তারপরে আমার দাদার ছেলে মেয়ে ওদেরকে নিয়েও গেছে, ওরা পড়ে না, তো আমার কাকার মেয়ে আর অরিত্র এই দুজনেই পড়ে একই জায়গায়। তো সেখানে গেছে সরস্বতী পুজো উপলক্ষে খিচুড়ি তারপরে বেগুনি আর কি কি দিচ্ছে। তো যাই হোক ওই খিচুড়ি প্রসাদ আর কি খেতে গেছে। তো যাই হোক, আর কখন আসবে জানি না, বলেছি সকাল সকাল চলে আসবি, তো এটাই আর কি। আর বর বরের তো কাজের ওখান থেকে একজন এসছে আর কি, যার কাছ থেকে মাল কেনে রাজস্থানে, যার কাছ থেকে মাল কেনে সে এসেছিলো। তো সেই কারণের জন্য রান্না বান্না করলাম। সেই লোক তো আর ভাত খাবে না, তো রুটি খাবে। হ্যাঁ, আর প্রথমে বলেছিল ভাতও দিতে, অল্প কটা ভাত দেবে আর অল্প কটা মানে অল্প করে ভাত দেবে আর রুটি দেবে। তো তারপরে বলছে রুটি দিতে হবে না, বলছি তুমি উনি রুটি না খাক, তো রুটি খাবে কিন্তু উনি ভাত না খাক। আরও তো দু তিনজনা রয়েছে, আমার বর আরও দুজন রয়েছে কাজের।
তো এরা সবাই খাবে, তার জন্য ভাত, তারপরে ওই যে যে রান্না করেছি, দেখতে তো ভালোই হয়েছে, খেতেও মনে হয় ভালোই হয়েছে, আমি এখনও খাইনি। আর আমরা গেছিলাম খিচুড়ি প্রসাদ খেতে, আর খাবোই বা কী করে, আর ওই সমস্ত খাবার ভক্তিও নেই এখন, ইচ্ছা ভক্তি কিছুই নেই। আজকে সরস্বতী পুজো যেহেতু খিচুড়ি খাওয়ারই মনটা রয়েছে, তো সেই কারণের জন্য স্নান টান না করে খিচুড়ি খেতে চলে গেছিলাম। রান্নাটা সেরে তারপরে আবার খাবার দাবার পাঠিয়ে দিয়ে চলে গেছিলাম খিচুড়ি খেতে। তো মানে রান্না করার পরে তোমাদের সঙ্গে ভিডিও করা শেয়ার মানে ভিডিওটা শেয়ার করা সম্ভব হয়ে ওঠেনি। ইলিশ মাছটা আর চিংড়ি মাছের মালাইকারিটা হয়তো বা দেখিয়েছিলাম, আর খাসির মাংসটাও রান্না করেছি। তারপরে তো গরম গরম রুটি ভেজে পাঠিয়ে দিলাম। আর বর আসেনি, বরের কাজের ওখান থেকে একজন এসেছিলো নিতে, তো তার কাছে ব্যাগ ভরে পাঠিয়ে দিলাম। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমার এইটুকুনি থাকলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না। তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।